নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি Sadhok Mostak Monir, Bangladesh. আমি আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত জটিল একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো আল্লাহ এবং শয়তানকে চেনার উপায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে আল্লাহ এবং শয়তানকে চেনার তো সহজ ব্যাপার, কিন্তু এত সহজ ব্যাপার নয়। কারণ আপনাদের একটা বিষয় জানতে হবে যে মহান আল্লাহ অদৃশ্য। কারণ আল্লাহ পাক ঘোষণা করেছেন পাক কোরআনে, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিনা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব। তোমরা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করো। তো মহান আল্লাহ পাক তিনি গায়েবে আছেন, অদৃশ্য থেকে অদৃশ্যতর। তিনি বলছেন যে আমাকে চর্মচক্ষু তো দূরের কথা, তোমরা অন্তর্চক্ষুতেও দেখতে পারবে না যদি আমি তোমাদের সেই অন্তর্দৃষ্টিতে নেমে না আসি। আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, যাকে ইচ্ছা তিনি তাকে দিদার দান করেন, বলেন সুবহানাল্লাহ। পাশাপাশি শয়তানও অদৃশ্য শক্তি। তাহলে এখানে দেখা যায় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহা প্রতাপান্বিত মহাশক্তি ধর, বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজমান। শয়তানও মহাশক্তি ধর, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডময়। কিন্তু পার্থক্য হলো, শক্তির মধ্যে পার্থক্য হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন শক্তিরূপে বিরাজ করতেছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডময়, কি শুভ শক্তিরূপে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন পজিটিভ পাওয়ার, শুভ শক্তি। আর শয়তানও অদৃশ্য, কিন্তু এটা হলো সেও বিশ্ব ব্রহ্মাণ্ডময় অশুভ শক্তি। তাহলে শুভ শক্তি এবং অশুভ শক্তি, এই দুই শক্তির লড়াই চলছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এবং পৃথিবীতে। অর্থাৎ হক এবং বাতিলের লড়াই, সত্য এবং মিথ্যার লড়াই, ন্যায় এবং অন্যায়ের লড়াই, শুভ অশুভ লড়াই। শুভর ভাগটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের, অশুভের ভাগটা হলো শয়তানের। তাহলে আপনাকে যে শয়তান, আল্লাহ পাক বলছেন যে শয়তান বলছেন যে আমি যেন এই আদমের প্রতিটি লোমকূপের গোড়া দিয়া ঢুকতে পারি এবং বের হইতে পারি, সে ক্ষমতা আমাকে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন যে তুমি আমার এই আদমের ডান দিক থেকে বাম দিক থেকে সম্মুখ থেকে পিছন থেকে আক্রমণ করো এবং আদমের ভিতরে যাতায়াত করো, কিন্তু আমার বিশিষ্ট বান্দাদেরকে তুমি গাফিল করতে পারবে না, বিভ্রান্ত করতে পারবে না।
তো সুতরাং এখানে প্রমাণিত হয় যে শয়তানও বেলগায়েব, শয়তানও অদৃশ্য, কিন্তু খোদাই যে শক্তি, অর্থাৎ আল্লাহই যে শক্তি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহাপ্রতাপান্বিত প্রচণ্ড শক্তিধর মহাশুভ শক্তিরূপে বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজমান। আর সেই শুভ শক্তিকে আমাদের আকর্ষণ করতে হবে। আর অশুভ শক্তিরূপে শয়তান তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডেও বিরাজমান এবং মানুষের লোমকূপের গোড়া দিয়ে যাচ্ছেন আসছেন অনবরত। শুধু তাই নয়, মানুষের প্রতিটি কোষকে তিনি দখল করে আছেন। শয়তানকে বলা হয় অন্ধকার শয়তান। শয়তান অন্ধকারকে ভালোবাসেন এবং তিনি অন্ধকারের তার হলো আস্তানা, আবাসভূমি। তিনি অন্ধকারে থাকতে ভালোবাসেন এবং অন্ধকারকে ভালোবাসেন, আর সে নিজেই অন্ধকার। আর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি পাক কোরআন ঘোষণা করেছেন যে আমি নূরের উপর নূর ছিটকে পড়ছে, জ্যোতির উপর জ্যোতি ছিটকে পড়ছে, আলোর উপর আলো, নূরের উপর নূর। সুতরাং এই যে আলোর উপর আলো, নূরের উপর নূর, ইনি হলেন আল্লাহ। এখন আমরা মানব দেহের ভিতরে কিভাবে আল্লাহ এবং শয়তানকে চিনতে পারবো সেই বিষয়ে আমি আলোচনা করব। আপনাদের একটা বিষয় জানতে হবে, সেটা হলো দেহতত্ত্ব। সেই দেহতাত্ত্বিক যে বিষয়টি হলো যে মানুষের যে মগজ রয়েছে, মানুষের ভিতরে মগজ একটি নয়, দুটি মগজ রয়েছে। একটি ডান পাশে একটি মগজ রয়েছে, দুটি পার্ট, একটি মগজের দুটি পার্ট, একটা হলো ডান পাশে, একটা হলো বাম পাশে। বাম পাশে যে মগজ, সে সবসময় শুভ চিন্তা করে, শুভ ভাবনা, শুভ কল্পনা, শুভ চিন্তা, চেতনা, অনুভূতি, আবেগ এই বাম পাশের মগজ থেকে বেরিয়ে আসে। আর ডান পাশের যে মগজটা, এটা সকল প্রকার অশুভ চিন্তা, ভাবনা, কল্পনা, আবেগ, অনুভূতি, যত অশুভ, যত অন্যায়, যত অবিচার, যত অনাচার, যত প্রকার খারাপি, সমস্ত কিছু বের হয়ে আসে ডান পাশের মগজ থেকে। তাহলে এই বিষয়টা আপনাদের অবশ্যই জানতে হবে। আমাদের দেহের ভিতরে যে মগজ রয়েছে, যে মগজের আদেশে আমাদের হাত চলে, পা চলে, চক্ষু চলে, আমরা তো সেই ব্রেনের অর্ডারেই চলাফেরা করি। আমাদের হাত, পা, কান, নাক যা কিছু আছে সব কিছু আমরা আমাদের ব্রেনের ইশারা ইঙ্গিতেই আমরা চলাফেরা করি। কিন্তু এখানে আপনাদেরকে অবশ্যই একটা বিষয় জানতে হবে যে দেহতত্ত্বের ভিতরে আপনার যে মগজ রয়েছে, এই মগজে দুটি পার্ট রয়েছে, একটি হলো ডান পাশে, একটি হলো বাম পাশে। বাম পাশের মগজে শুভ চিন্তা, শুভ বুদ্ধির উদয় হয়, আর বাম পাশের মগজ, ডান পাশের মগজ থেকে অশুভ চিন্তা, অশুভ আবেগ, অনুভূতির কল্পনা ইত্যাদির উদয় হয়। সুতরাং এখানে এই বিষয়টি আপনাকে ভাবতে হবে যে আপনার ভিতরে যখন আরেকটি বিষয় আছে, সেটা হলো আমাদের যে বুক, এই বুকের যে মাঝখানে, এটাকে বলা হয় আদম সিঁড়ি। এখানে মন নামক একটি সত্তা, অতীন্দ্রিয় সত্তা বিরাজ করেন। এবং এই মন নামক যে অতীন্দ্রিয় সত্তা, এই মন নামের অতীন্দ্রিয় সত্তার মধ্যেও দুটি ভাগ আছে, একটা হলো সুমন, একটা হলো কুমন। সুমন শুভ চিন্তার উদয় করে, কুমন খারাপ চিন্তা উদয় করে। এই মনই আবার ব্রেনকে অর্ডার করে, আর ব্রেন সেই অর্ডার পালন করে। তাহলে দেখা যাচ্ছে যে ব্রেনের উপরেও আরেকটি সত্তা আছে, সেটা হলো মাইন্ড বা মন। এখন আমি আপনাদেরকে আল্লাহ এবং শয়তানকে যে চেনার উপায়, উভয়েই মহাপ্রতাপান্বিত শক্তি সম্পন্ন। আর শয়তানও প্রতাপান্বিত শক্তি সম্পন্ন না হলে এই পৃথিবীতে আপনি দেখেন যে শুভ শক্তি সংখ্যা খুবই নগণ্য, আর অশুভ শক্তি, খারাপই, অনাচার, অবিচার, ব্যভিচার, সকল প্রকার নিকৃষ্ট চিন্তা চেতনা এবং জ্ঞান পাপীর সংখ্যা পৃথিবীতে ভরে গেছে। আর হাজারে লাখে কোটিতে গুটিক মিলে ভালো মানুষ ভালো চিন্তা করে, ভালো ভাবনা করে, ভালো কল্পনা করে, সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎ কল্পনা, এটা হাজারে লাখে এবং কখনো কোটিতে পৌঁছে যায়, গুটিক মিলে। আর আল্লাহওয়ালার সংখ্যাও কোটিতে গুটিক মিলে। আর শয়তানের সংখ্যা, অর্থাৎ শয়তান যে তাদেরকে তাড়িত করছে এবং তাদেরকে প্রভাবিত করছে এবং তাদেরকে যারা শয়তানি কর্মকাণ্ড করাচ্ছে, তাদের যে শয়তানি চিন্তা ভাবনা, কল্পনা, আবেগ, অনুভূতি, শয়তানি আবেগ অনুভূতি, এটার সংখ্যা মনে করেন যে হাজারে 999 জনই অশুভ চিন্তা, অশুভ ভাবনা নিয়ে থাকেন। কারণ তাদের সমস্ত কোষগুলোকে দখল করছে কে? এই অন্ধকার শয়তান। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আপনি যখন এইটাকে চেনার উপায় হলো প্রথমত বিবেক। বিবেক হলো, বিবেকটাকেই বলা হয় মানুষ, আর বিবেকের নিচের স্তর হলো জীব, জীবের ঊর্ধ্বস্তর হলো বিবেক। যার ভিতরে বিবেক আছে সেই মানুষ, আর যার ভিতরে বিবেক নাই সে হলো মানুষ রূপী শয়তান, জীব বা জানোয়ার, বা যাকে বলা হয় পশু। সে ওই পশু আর ওই মানুষটার ভিতরে there is no difference, কোনো পার্থক্য নাই। যখন তার মধ্যে বিবেকের উদয় হইল, তার মধ্যে ভালো মন্দ বাদ বিচার করার যখন তার ভিতরে ক্ষমতা হয়ে গেল, তখন কিন্তু সে মানুষের স্তরে উন্নীত হইল। বলেন সুবহানাল্লাহ।
সুতরাং এই বিবেক নামক যে আদালত, বিবেক নামক যে কোর্ট, আর এই বিবেক নামক যে সত্তা এবং বিবেক নামক যে একে বলা হয় মধ্যস্থতাকারী, ভালো মন্দ বিচারকারী আত্মা যাকে বলা হয়, সেই বিবেক আপনাকে ভালো মন্দ চিনিয়ে দিবে, কোনটি ভালো কোনটি মন্দ, কোনটি সৎ কোনটি অসৎ, কোনটি শুভ কোনটি অশুভ, কোনটি আল্লাহ কোনটি শয়তান, কোনটি খোদাই শক্তি কোনটি শয়তানি শক্তি, কোনটি আল্লাহর মহিমা কোনটি শয়তানের অশুভ কর্মকাণ্ড, এই সমস্ত কিছুকে চিনিয়ে দিবে কে? বিবেক। আর পৃথিবীতে যে নবীগণের আবির্ভাব ঘটেছে, নবীগণ আল্লাহ এবং শয়তানকে চিনিয়ে দিয়ে গেছেন। এটা হক, এটা বাতিল, এটা সৎ, এটা অসৎ, এটা ন্যায়, এটা অন্যায়, এটা অবিচার, এটা সুবিচার। তো সুতরাং এখানে প্রথমে আপনার বিবেকের স্তর উন্নীত হইতে হবে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা থাকতে হবে, তাহলেই আপনি শয়তান এবং আল্লাহকে চিনতে পারবেন। কারণ চেনার যেটা সহজ উপায় সেটা হলো যে, যেটাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে এই পবিত্র ইসলাম ধর্মটা হলো সিরাতুল মুস্তাকিম, সহজ সরল পথ। এখানে কোনো পেঁয়াজ মোচড় নাই, পেঁয়াজ গোছ নাই। যার মধ্যে পেঁয়াজ আছে মনে করবেন যে সে শয়তান, আর যে সহজ সরলভাবে অকপটে কথা বলে, সত্য কথা বলে, সে বলে সে ন্যায় পথে, সত্য পথে আছে। সুতরাং এখানে আপনাকে বিবেক গুরু রূপে কোনটি ভালো কোনটি মন্দ, কোনটি হক কোনটা না হক, কোনটা সৎ কোনটা অসৎ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা অবিচার কোনটা সুবিচার ইত্যাদি বিবেক আপনাকে দেখিয়ে দিবে, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিবে। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা আপনাদের বিবেককে সংরক্ষণ করেন, বিবেককে জাগ্রত করেন, এবং বিবেকই আপনাকে শুভ শক্তি এবং অশুভ শক্তি, খোদাই শক্তি এবং শয়তানি শক্তির মধ্যে যে পার্থক্য বা ডিফারেন্স, এটা আপনাকে দেখিয়ে দিবে চোখে আঙ্গুল দিয়ে। আর যখন ওই মানুষটি যখন আপনার ভিতরে কোনো ভালো চিন্তার উদয় হবে, তখন মনে করবেন যে এটা আল্লাহর পক্ষ থেকে। যখন আপনার ভিতরে খারাপ চিন্তার উদয় হবে, তখন মনে করবেন যে এটা শয়তানের পক্ষ থেকে। আর যখন দেখবেন যে আপনি ভালো কাজে উৎসাহিত করা হচ্ছে, এটা আল্লাহর পক্ষ থেকে। খারাপ কাজে উৎসাহিত করা হচ্ছে, এটা মনে করবেন যে শয়তানের পক্ষ থেকে। যত ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আছে, এটা সম্পূর্ণ মহান আল্লাহ পাকের পক্ষ থেকে। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, পাক কোরআনে ঘোষণা করেছেন যে যত মঙ্গল আমার পক্ষ থেকে আসে, তোমাদের জন্য যত মঙ্গল সব আমার পক্ষ থেকে আসে, আর যত অমঙ্গল শয়তানের পক্ষ থেকে এবং তোমার নিজের পক্ষ থেকে আসে। বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমি হয়তো আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদেরকে এটি বোঝাতে সক্ষম হয়েছি যে শয়তান হলো অন্ধকারময়, আল্লাহ হলেন নূরময়, আলোকময়। আল্লাহ হলেন শুভ শক্তি, শয়তান হলো অশুভ শক্তি। আল্লাহ হলো ন্যায় শক্তি, শয়তান হলো অন্যায় শক্তি।
আল্লাহ হলো জ্যোতির্ময়, শয়তান হলো অন্ধকারময়। যত প্রকার সুচিন্তা এটা আল্লাহর পক্ষ থেকে, যত প্রকার কুচিন্তা শয়তানের পক্ষ থেকে। সুতরাং এবং আপনাদের এর মাঝখানে বিচার করবে কে? বিবেক নামক মধ্যস্থতাকারী বিচারক, যাকে বলা হয় বিবেক গুরুরূপে প্রত্যেক মানবের ঘটে ঘটে নবী বিরাজমান, আত্মারূপে বিরাজমান। এই যে আমাদের বিবেক, এটা হলো বিবেক গুরু নবী, তিনি আমাদের ভিতরে বিবেক গুরুরূপে বিরাজমান। সুতরাং এই বিবেকই আপনাকে বলে দিবে কোনটি হক, কোনটি না হক, কোনটা শুভ, কোনটি অশুভ, কোনটি ভালো, কোনটি মন্দ।